হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Subscribe my YouTube channel. অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, শেয়ার করেন না, কমেন্ট করেন না। সবাই লাইক করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক করে দিবেন, ফলো করে দিবেন। ব্লগটি হলো দুপুরের খাবারের ব্লগ। দুপুরের খাবারে ছিল সাদা ভাতের সাথে লেবু, গরু মাংস ভুনা, তার সাথে ছিল পাতলা ডাল, আর ছিল জলপাই আর ছোট মাছ দিয়ে এক ধরনের টক রান্না করা হয়েছে। খাবারটা এত মজাদার ছিল, এত সুস্বাদু ছিল, কি বলবো। আপনারা কি এরকম সিম্পল খাবার পছন্দ করেন? কমেন্টে জানাবেন। আমার তো এসব খাবারই পছন্দ, আর এই গরমের মধ্যে এইসব খাবারই বেস্ট। সবচেয়ে মজার কথা হলো আমার গরু মাংস অনেক অনেক পছন্দ। আপনাদের কি গরু মাংস পছন্দ? কমেন্টে জানাবেন। Thank you.